গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা ছাদ থেকে স্টার্ট করলাম। তো দেখো চান টান করা কমপ্লিট। তো চান টান করে সোজা ছাদে এসেছি জামা কাপড় মেলে দিতে। আর এখন বৃষ্টির দিনে না বেশিরভাগ সময় জামা কাপড়টা একটু নিচেই মেলে দিই। কাল যেহেতু মানে হসপিটালে গেছিলাম, তো সেই জন্য আজকে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। আর মা মেশিনে অনেকটাই জামা কাপড় দিয়েছে, আর এগুলো একটু হালকা রঙের বলে ওই জন্য আমি হাতে ধুয়ে দিলাম।
আর এই যে দেখো সকালবেলা চান টান করা হয়ে গেছে, চান টান করে সোজা ছাদে চলে এসেছি। বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেগুলো হালকা করে আর কি কেচে দিয়েছিলাম, দিয়ে মেলে দিয়ে গেলাম। আর মা মেশিনে অনেক জামা কাপড় দিয়েছে, মানে আজকে অনেক জামা কাপড় কাচার আছে, তো মেশিনে কিছুটা দিয়েছে আর কিছুটা আমি হাতে ধুয়ে দিয়েছি, যেগুলো আর কি অল্প, তো সেগুলোই আর কি হাতে ধুয়ে দিয়েছি, দিয়ে মেলে দিয়ে মেলে দিলাম। আর মায়ের সকালবেলা রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, কারণ বললাম তো কালকে বাবার অপারেশান হয়নি, তো বাবা আর কি হসপিটালে ভর্তিই আছে, আবার নেক্সট দিন কবে করে। আর আজকে সকালবেলা বোন গেছে, আজকে আর ও যায়নি, ওর কাজ আছে, মানে অভির কাজ আছে, ওই জন্য আজকেও বোন গেছে। আর মা তাই সকাল সকাল উঠে সাড়ে সাতটার মধ্যে আর কি সমস্ত রান্নাবান্না করে দিল। মানে মানে বোনও মানে বোনের জন্য আর কি খাবার দিয়ে দিল, ও খেয়ে নেবে, আর বাবার জন্যও পাঠিয়ে দিল। তো রুটি রুটি করলো, তারপরে হচ্ছে আলু ভাজা, মাছ ভাজা, তারপর মাছের ঝোল করে দিল। জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো সকাল সকাল গিয়ে অভি, তো সেটা দিয়ে মাছের ঝোল করে দিল। আর আর কি দিল, আর বোন ভাত খাবে বলে বোনের ভাতটা দিয়ে দিয়েছে, এইসব আর কি। আরও কী কী দিয়েছে মনে করতে পারছি না। তো যাই হোক, মায়ের সকালবেলাই রান্না হয়ে গেছে। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমি আর মা নিরামিষ খাবো, তো আমাদের জন্য আর কি কী হয় দেখি। তো আমি বললাম আমাদের জন্য বেশি কিছু করতে হবে না, মা তো সকালবেলা অনেক সকালে উঠেই অত কিছু করেছে, ভাত করেছে, রুটি করেছে, আরও এইসব তরকারি টরকারি করেছে, তো সেগুলো নিয়ে বোন বেরিয়ে গেল। আর এদিকে বোন বেরিয়ে গেল, তারপর অভিও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর আমি চান করে উপরে এলাম, আর মা ওদিকে চান করে নিচে পুজো করবে বলে আর কি গোছাচ্ছে। আর আমি এলাম এখন ফুল তুলতে। আজকে দেখো গাছে কত ফুল হয়েছে, দেখেছো অনেক ফুল ফুটেছে গাছে। তো চলো ফুল টুল তুলে নিই, আর দেখে দুপুরে তো মনে হয় না রান্না বান্না হবে, ওই হলে আমাদের জন্য নিরামিষ, মানে আমাদের জন্য আর কি নিরামিষ কিছু হবে। তো নিরামিষ এখন কি কি হয় বলেছি একটা যে কোনো কিছু করতে, বেশি কিছু না করতে। তো যাই হোক সেটা তোমাদের দেখাবো। আর কি সব বলছি, বাড়ির সবাই একটু টেনশানেই আছে। আসলে একটা মানুষ যদি হসপিটালে ভর্তি থাকে না, তখন সবার স্বাভাবিক একটা টেনশান হয়। আর কালকে ওটিটা যদি হয়ে যেত, একটা মানে কি বলবো, একটা দুশ্চিন্তা কাটতো, মানে অনেকটাই নিশ্চিন্ত হতাম যদি কালকে ওটিটা হয়ে যেত। হয়নি, যাই হোক, ভগবান যেটা করে হয়তো ভালোর জন্যই করে। তো চলো এখন ফুল টুল তুলে নিই, আর দেখি সারাদিন কী করি না করি তোমাদেরকে দেখাবো। তো বাড়ির সবাই সেটা নিয়েই খুব টেনশানে আছে। চলো ফুল টুল তুলে নিই। আর এই যে ঝুড়ি নিয়ে এসেছি, আর মাছের খাবারটা নিয়ে আসিনি এখন, মানে পরে যখন জামা কাপড় তুলতে আসবো তখন মাছকে খাবার দেবো। আর কি গরম পড়ছে, প্রচুর গরম লাগছে। বৃষ্টি হয়েছে তো কালকে রাতে, চারিদিকে চারিদিকে জল। এই দেখো আজকে অনেক জবা ফুটেছে, ঠিক আছে, ওই জবাটাও ফুটেছে অনেক। তো চলো তুলে নিই, নিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো আর জবাগুলো কি সুন্দর ফুটেছে দেখো, মানে প্রত্যেকটা জবাই খুব সুন্দর ফুটেছে। অন্য সময় না ওই এতে খেয়ে নেয়, কি বলে ওটাকে, কি পোকায় টোকায় খেয়ে নেয়। দাঁড়াও, পায়ে বেঁধে গেছে। বুঝলো জবা ফুলগুলো একদম টুকটুক করছে, আজকে অনেক ফুটেছে। বৃষ্টি হলে দেখি জবা ফুলগুলো না বেশিই ফোটে। যাই হোক, মাকে বললাম আমি ছাদে যাচ্ছি যখন, একবারে ফুলটা তুলে এনে দিই, তুমি ততক্ষণ এদিকে গোছাও। তো চলো ফুলটা তুলে নিই, নিয়ে তারপরে আসছি। আর এই দেখো ওই আর এক ধরনের কচুরিপানা হয়েছে। আর এদিকে একটা জিনিস দেখাই, এই দেখো কত কলমি শাক বেরিয়েছে দেখো, ঠিক আছে? এই ধরে দুবার কাটা হয়ে গেছে। এই দেখো কীরকম কচি কচি বেরিয়েছে সবে, দেখছো? চলো কি রোদ্দুর দেখো, প্রচুর রোদ্দুর। মাছকে পরে খাবার দেবো। তো চলো ফুল তোলা হয়ে গেছে, এদিকে কটা ফুল আছে তো সেগুলো নিয়ে নেবো। এই দেখো এখনও গাছে কিন্তু অনেক ফুল আছে, তো রোদ্দুরের মধ্যে তোলা যাচ্ছে না, দেখো ঘাম গড়াচ্ছে, এত রোদ্দুর আর গরম, ওই জন্য সব ফুল তুলিনি। এখনও অনেক আছে গাছে, তো যে কটা পেরেছি তুলেছি, অনেকটাই হয়েছে, এক ঝুড়ি মতো হয়েছে। তো এদিকে আরও কটা ফুল আছে, তো সেগুলো তুলে নেব, সেগুলো তুলে নিয়ে চলে যাব। মানে হাতের কাছাকাছি যেগুলো আছে, আর যেগুলো একটু উঁচুতে না, যেগুলো আর কি একটু উঁচুতে সেগুলো আর তুলছি না। তো চলো যাওয়া যাক নিচে। এই দেখো কতটা ফুল হয়েছে দেখেছো, আর গাছে এখনও অনেক ফুল আছে। আর এই অ্যানামন্ডা ফুল কি, এগুলো অ্যানামন্ডা ফুলগুলো না হচ্ছে এই বর্ষার সময়ই ফোটে, মানে বৃষ্টি হলে বেশি ফোটে। আজকে দেখলাম তিনটে ফুটেছে।
চলো এবার নিচে যাই, ফুল তোলা হয়ে গেছে। ফুলের মধ্যে না এত পিঁপড়ে, পিঁপড়েগুলো গায়ে উঠছে। চলো এবার নিচে যাব, নিচে গিয়ে খেয়ে নেব। খাইনি আজকে এখনও, মা বললো খেয়ে তারপর ছাদে আসতে। তো আমি তখন বললাম যে খিদে পাইনি, একটু পরে খাবো। তো এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, আর মাকে ফুলটা দিয়ে দেবো, মা এখন পুজো করবে। চলো নিচে চলে যাই। আর আমাদের গাছে আর একটাও লেবু নেই, আর এই গাছটা সুপুরি হয়েছে দেখো, দেখেছো? তো চলো যাওয়া যাক। আর আজকে দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে। তো চলো নিচে যাই।
আর সেই সকালে ভিডিও করার পরে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আর এখন সন্ধে হয়ে গেছে, তা মা ওদিকে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন করে নেব একটু চা। তো শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, তো ভাবলাম একটু কড়া করে বেশ চা করি। তো এখন এখানে চা বসিয়ে দিয়েছি। আর যখনই চা করি না, যদি দুধ চা করি, তো সবসময় কিন্তু বাবার কথাই মনে হয়। মানে আমার শ্বশুরমশাই দুধ চা খেতে খুব পছন্দ করে, আর আমার হাতের দুধ চাটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আর আমি তো বেশিরভাগ সময় লিকার চাটাই খাই, কিন্তু আজকে মনে হলো একটু দুধ চা খাই, ওই জন্য একটু দুধ চা বসিয়েছি। আর দুধ চা করার সময় আর কি ওইটাই আর কি মাকে বলছিলাম, আর মা পাশে এদিকে জিজ্ঞাসা করছে চায়ের সাথে কী খাবো, বিস্কুট না মুড়ি। তো যাই হোক, এদিকে দেখো চাটা হয়ে গেছে, আর আমি চাটাকে এখন তিনটে কাপে আর কি ঢেলে নেব। আর মাকে বললাম আমি মুড়ি খাবো না, বিস্কুট খাবো। তো যাই হোক, মা বললো যেটা ইচ্ছা হয় খা। তো এখানে দেখো চাটা করেছে, আর চাটা না বেশ ভালো মানে হয়েছিল। শরীরটা ম্যাচ ম্যাচ করছিল বলে ওই জন্য আর কি মনে হলো একটু দুধ চা খাই। তো চলো, আর ভিডিওতে বা বেশি কিছু তেমন কি দেখাবো, এখন তো জানো সবাই যে বাড়ির পরিস্থিতি খুব একটা আর কি ভালো না, তো যতটুকু যা ভিডিও করতে পারছি সেটাই দেখাচ্ছি। তবুও তো প্রতিদিন আর কি ভিডিও দেয়া হচ্ছে না, বাড়িতে যেহেতু একটা টেনশান মানে একটা সমস্যা চলছে সেটা জানো। আর আগের দিন বাবার ওটিটা হলো না, সেটা নিয়ে আরও বেশি আর কি সবাই টেনশানেই আছি। তো এখানে দেখো বিস্কুট নিয়ে নিচ্ছি মা আমার আর অভির জন্য। তো তিনজনে এখন একটু চা বিস্কুট খেয়ে নেবো। আর এদিকে একটা জিনিস দেখাই, এদিকে অভি এই ফুচকাটা এনে রেখেছে, মানে বোন খাবে বলে, মানে সবাই মিলেই খাওয়া হবে, কিন্তু সে আর হচ্ছে না, ফুচকাটা এইভাবে পড়েই আছে। কারণ বোন বাবাকে দেখতে যাচ্ছে কোনো দিন, অভি যাচ্ছে, তো সন্ধেবেলা আর সবাই আর কি এক জায়গায় হওয়া হচ্ছে না, ওই জন্য ফুচকাটা ওইভাবে রাখাই আছে, আর খাওয়াও হয় না। তো যাই হোক, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে চাটা এখন নিয়ে ঘরে চলে যাচ্ছি, তো তিনজনে এখন বসে চা খেয়ে নেব।
নাও চা নাও সবাই।
আর চাটা খাওয়ার পরে দেখো আমার কীরকম অদ্ভুত ইচ্ছা, হঠাৎ করে চা খাওয়ার পরে ইচ্ছে হলো একটু ফুটি খাবো। তো দেখলাম ফ্রিজে ফুটি রাখা আছে, তো এখন সেই ফুটিটা খাচ্ছি। আর মা আর অভি এদিকে হচ্ছে একটু মুড়ি আর বাদাম খাচ্ছে, আর এখানে তিনজনে মিলেই আর কি গল্প করছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ভিডিওটা মানে বাবার যেদিন ওটি ছিল তার পরের দিনই করে রাখা ছিল ভিডিওটা। তো এখন তো সেইভাবে ঠিকভাবে আর কি ভিডিও দেওয়া হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটাকে একটু মানিয়ে গুছিয়ে নিও। এখন এক দুদিন এরকমই চলবে, যেহেতু বাড়িতে একটু সমস্যা লেগে আছে। তো চলো আজকের মতো।